এবং অনন্য সাংবাদিক বৃন্দদের ক্যামেরায় লিপিবদ্ধ হচ্ছে। আপনারা সকলে সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণ বজায় রেখে আজকের ম্যারাথন শেষ করবেন, সে আশা প্রত্যাশা রাখি। আজকের ম্যারাথনে কিশোরগঞ্জ জেলা এবং পাকুন্দিয়া উপজেলা থেকে বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়া সাংবাদিক বৃন্দ উপস্থিত হয়েছেন। তাদেরকে পিএফজি গ্রুপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সহিংসতা নয়, শান্তি ও সম্প্রীতির বাংলাদেশ গড়ি। সহিংসতা মুক্ত শান্তিপূর্ণ নির্বাচনের লক্ষ্যে সম্প্রীতির ম্যারাথন পাকুন্দিয়া বাইপাস রোড থেকে যাত্রা শুরু হয়েছে। আজকে সম্প্রীতি ম্যারাথনে আমাদের সাথে যুক্ত হয়েছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থীর পক্ষে পাকুন্দিয়া উপজেলার বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, পাকুন্দিয়া পৌর বিএনপি সভাপতি, ছাত্র দল এবং কৃষক দল, শ্রমিক দল, যুব দলের নেতৃবৃন্দ। আমাদের সাথে যুক্ত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের এমপি পদপ্রার্থী মাওলানা শফিকুল ইসলাম মোড়ল, ইসলামী আন্দোলন এবং খেলাফত মজলিস গণ অধিকার পরিষদ এনসিপির নেতৃবৃন্দ এবং পাকুন্দিয়া উপজেলা থেকে অনেক ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ। আয়োজনে Peace Facilitator Group PFG, Multi Stakeholder Initiative for Peace and Stability MIPS কর্তৃক পাকুন্দিয়া বাইপাস মোড় থেকে আজকে সম্প্রীতি ম্যারাথন শুরু হয়েছে। সহিংসতা নয়, শান্তি ও সম্প্রীতির বাংলাদেশ গড়ি। সহিংসতা মুক্ত শান্তি।
এবং বাংলাদেশ পুলিশের দায়িত্বরত সদস্যরা, অফিসার ইনচার্জ আরিফুর রহমান সহ সকল পর্যায়ের উপস্থিত আছেন।
সহিংসতা নয়, শান্তি ও সম্প্রীতির বাংলাদেশ গড়ি। সহিংসতা মুক্ত শান্তিপূর্ণ নির্বাচনের লক্ষ্যে সম্প্রীতি ম্যারাথন পাকুন্দিয়া বাইপাস রোড থেকে যাত্রা শুরু হয়েছে এবং পাকুন্দিয়া খামারির বাইপাস রোডে যাত্রা শেষ হবে। আজকের আয়োজনে ছিল পিস ফেসিলিটেটর পিএফজি গ্রুপ।
সম্প্রীতির বন্ধনে সকল পর্যায়ে প্রার্থীগণ সহ তারা এই সম্প্রীতি বাংলাদেশ গড়তে কাজ করে যাচ্ছে। আমাদের সাথে
মুমতাজ এবং গণ অধিকার পরিষদের শহীদুল হক, শামীম রমজান এবং ছাত্রদলের সাগর, হৃদয়, আরমান, নাজমুল সোহেল এবং ইসলামী আন্দোলনের খেলাফত মজলিস, গণ অধিকার পরিষদ, এনসিপি নেতৃবৃন্দ আমাদের এই সম্প্রীতির ম্যারাথনে যুক্ত হয়েছেন। যদিও অনেকের নাম বলতে পারি নাই। এনসিপির সেক্রেটারি রুবেল, কালোবেলা, বিজয় টিভি এবং অন্যান্য পাকুন্দিয়ার যে সাংবাদিক যুক্ত হয়েছেন খোয়ামা মহিবুল্লাহ বচ্চন ভাই, রাজন সরকার, সাখাওয়াত হোসেন হৃদয়, মোহাম্মদ এনামুল হক হৃদয় সহ অন্যান্য ইলেকট্রিক প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ সকলকে জানাচ্ছি আজকের আয়োজনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সহিংসতা নয়, শান্তি ও সম্প্রীতির বাংলাদেশ গড়ি, সহিংসতা মুক্ত শান্তিপূর্ণ নির্বাচনের লক্ষ্যে সম্প্রীতি ম্যারাথন। যুগ্ম আহ্বায়ক এরফানুদ্দিন মাস্টার, পৌর বিএনপির সভাপতি এস এম মিনাজউদ্দিন এবং ছাত্র দলের এনামুল হক হৃদয়, আরমান, মোবারক হোসেন সাগর সহ এবং কৃষক দলের সভাপতি জনাব জালাল মোহাম্মদ জাফসান এবং পাকুন্দিয়া পৌর বিএনপি ৫ নম্বরের সভাপতি জসিমউদ্দিন সহ এবং বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল সাত্তার, বিএনপির পাকুন্দিয়া পৌর বিএনপি সভাপতি মাহফুজুর রহমান এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী মাওলানা শফিকুল ইসলাম মোরল এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর পাকুন্দিয়ার সাবেক আমির মৌলানা এবং পাকুন্দিয়ার ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক থেকে যাত্রা শুরু হয়েছে। আজকে।